আজকে আমরা কথা বলবো আধুনিক বিমান চলাচলের ইতিহাসের সম্ভবত সবচেয়ে বড় আর অমীমাংসিত রহস্যটা নিয়ে, মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট থ্রি সেভেন্টি এর সেই ভয়ানক অন্তর্ধানের গল্প। ভাবা যায়, একটা আস্ত বোয়িং সেভেন সেভেন সেভেন, যেটা কিনা অত্যাধুনিক প্রযুক্তিতে ঠাসা, দুশো জন আরোহী সহ কিভাবে কোনো চিহ্ন না রেখেই হুট করে উধাও হয়ে যেতে পারে? এই প্রশ্নটাই তো আজও সারা বিশ্বকে ভাবিয়ে চলেছে। দেখুন, যাত্রার শুরুটা কিন্তু ছিল একেবারে স্বাভাবিক। স্থানীয় সময় রাত বারোটা একচল্লিশ মিনিটে কুয়ালালামপুর থেকে বিমানটা আকাশে উড়ল। সবকিছুই রুটিন মাফিক চলছিল। এমনকি রাত একটা উনিশ মিনিটে ককপিট থেকে শেষ যে বার্তাটা আসে, সেটাও ছিল একদম শান্ত আর স্বাভাবিক।
কিন্তু ঠিক ওই শেষ যোগাযোগের পরপরই ঘটল অদ্ভুত ঘটনাটা। বিমানের দুটো সবচেয়ে জরুরি যোগাযোগ ব্যবস্থা, ট্রান্সপন্ডার আর এসিএআরস, হঠাৎ করে চুপ হয়ে গেল। আর এটা হলো ঠিক এমন একটা সময় যখন বিমানটা মালয়েশিয়া আর ভিয়েতনামের আকাশ সীমার মাঝে ছিল, যেখানে এক এয়ার ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব আরেকজনের কাছে হস্তান্তর হয়। মানে বিমানটা তখন কার্যত একটা অদৃশ্য জোনে ঢুকে পড়েছিল।
তার মানে কি দাঁড়ালো? তদন্তকারীরা শুরু থেকেই প্রায় নিশ্চিত ছিলেন যে এটা কোনো সাধারণ যান্ত্রিক গোলযোগ বা দুর্ঘটনা নয়, বরং সব প্রমাণই একটা ইচ্ছাকৃত এবং খুব ক্যালকুলেটেড কোনো কাজের দিকেই ইঙ্গিত করছিল। তো বেসামরিক রাডার থেকে বিমানটা যখন পুরোপুরি গায়েব, তখন তদন্তের প্রথম বড় সূত্রটা এলো সম্পূর্ণ ভিন্ন একটা জায়গা থেকে। ব্যাপারটা হলো, সাধারণ এয়ার ট্রাফিক কন্ট্রোলের রাডার বিমানের ট্রান্সপন্ডারের সিগন্যালের ওপর নির্ভর করে। ট্রান্সপন্ডার বন্ধ তো রাডারেও বিমান অদৃশ্য। কিন্তু মিলিটারির কাছে থাকে প্রাইমারি রাডার, যেটা ট্রান্সপন্ডার ছাড়াই আকাশে থাকা যে কোনো বস্তুকে ট্র্যাক করতে পারে। আর এখানেই গল্পের মোড়টা ঘুরে গেল।
মালয়েশিয়ার সামরিক রাডার দেখল যে বিমানটা রাডার থেকে হারিয়ে গেছে, সেটা আসলে হারায়নি। ওটা তার নির্ধারিত উত্তর পূর্বের রুট থেকে পুরোপুরি সরে গিয়ে একটা অত্যন্ত তীক্ষ্ণ বাঁক নিয়ে পশ্চিম দিকে, মানে আন্দামান সাগরের দিকে ফিরে আসছে। এটা ছিল একটা স্পষ্ট সংকেত যে বিমানটা তখনও আকাশে উড়ছিল এবং কারো নিয়ন্ত্রণে ছিল। সামরিক রাডারের আওতার বাইরে যাওয়ার পর মনে হচ্ছিল হয়তো সব পথ বন্ধ। কিন্তু এরপর তদন্তের পরবর্তী পর্যায় শুরু হল স্যাটেলাইট থেকে পাওয়া কিছু আবঝা ডিজিটাল সূত্র ধরে।
অবিশ্বাস্য ব্যাপার হল, বিমানের সব যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়ার পরেও এর ভেতরে থাকা একটা স্যাটেলাইট ডেটা ইউনিট বা এসডিইউ কিন্তু তখনও সচল ছিল। আর সেটা পরের সাত ঘন্টা ধরে প্রতি ঘন্টায় একটা স্যাটেলাইটের সাথে যোগাযোগ করে গেছে, মোট সাতবার। এই পুরো প্রক্রিয়াটা ছিল অটোম্যাটিক। ইনমারস্যাট স্যাটেলাইটটা যেন প্রতি ঘন্টায় বিমানটাকে একটা পিং পাঠিয়ে জিজ্ঞেস করছিল, তুমি কি আছো? আর বিমানের সিস্টেমটা তার উত্তরে একটা ডিজিটাল হ্যান্ডশেক করে জানাচ্ছিল, হ্যাঁ, আমি আছি। এই ডিজিটাল প্রতিধ্বনিগুলোই ছিল প্রমাণ যে বিমানটা তখনও ঘন্টার পর ঘন্টা ধরে উড়ছিল।
এই পিংগুলো থেকে দুটো অসাধারণ কিন্তু জটিল সূত্র পাওয়া গেল। প্রথমটা বিটিও, মানে সিগন্যালটা স্যাটেলাইট থেকে বিমানে গিয়ে ফিরে আসতে কত সময় লাগছে। অনেকটা যেমন বিদ্যুৎ চমকানোর পর মেঘের গর্জন শুনে আমরা দূরত্ব আন্দাজ করি, ঠিক সেরকম। আর দ্বিতীয়টা হল বিএফও, যা ডপলার এফেক্টের উপর ভিত্তি করে কাজ করে। যেমন একটা অ্যাম্বুলেন্সের সাইরেন কাছে আসতে থাকলে একরকম শোনায়, আবার দূরে যেতে থাকলে অন্যরকম। এই ফ্রিকোয়েন্সি পরিবর্তন থেকেই বিমানের গতির দিকটা বোঝা যাচ্ছিল।
এইসব জটিল হিসেবনিকেশ শেষে তদন্তকারীদের সামনে দুটো সম্ভাব্য পথ ভেসে উঠল। একটা উত্তরে এশিয়ার দিকে, আর অন্যটা দক্ষিণে জনমানবশূন্য ভারত মহাসাগরের দিকে। বিএফও ডেটা বিশ্লেষণ করে এটা প্রায় নিশ্চিত হয়ে যায় যে বিমানটা উত্তরের দিকে যায়নি, বরং দক্ষিণে উড়ে গিয়েছিল, যতক্ষণ না তার শেষ বিন্দু জ্বালানিটুকু ফুরিয়ে যায়।
ডিজিটাল বিশ্লেষণ তো একটা পথের দিকে ইঙ্গিত করল, কিন্তু আসল প্রমাণ? চলুন এখন সেই দিকে নজর দেওয়া যাক, যখন প্রথম বাস্তব প্রমাণটা খুঁজে পাওয়া গেল। কিন্তু সেই ডিজিটাল সূত্র ধরেও বিমানটার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছিল না। দিন যায়, মাস যায়, প্রথম বাস্তব ধ্বংসাবশেষটা খুঁজে পেতে পাঁচশো দিনেরও বেশি সময় লেগে গিয়েছিল।
আর তারপর দু হাজার পনেরো সালের জুলাই মাসে একেবারে অপ্রত্যাশিতভাবে আফ্রিকার উপকূলের কাছের রিউনিয়ন দ্বীপে ভেসে আসে বিমানের ডানার একটি অংশ, যাকে বলে ফ্ল্যাপেরন। এটাই ছিল প্রথম বাস্তব প্রমাণ যা নিশ্চিত করল যে বিমানটি আসলেই ভারত মহাসাগরেই বিধ্বস্ত হয়েছিল।
এরপর একে একে আফ্রিকার উপকূল আর তার আশেপাশের দ্বীপগুলোতে এমএইচ থ্রি সেভেন জিরোর আরও প্রায় তিরিশটার মতো টুকরো পাওয়া যেতে লাগল। এই আবিষ্কারগুলো শুধু বিমানটা বিধ্বস্ত হওয়ার প্রমাণই দেয়নি, বরং সমুদ্র স্রোতের মডেলকে কাজে লাগিয়ে সম্ভাব্য পতন এলাকাকে আরও একটু নির্দিষ্ট করতে সাহায্য করেছিল।
বিমানটা কোথায় পড়েছে সে সম্পর্কে একটা ধারণা তো পাওয়া গেল, কিন্তু সবচেয়ে বড় আর কঠিন প্রশ্নগুলো, কে এবং কেন, সেগুলোর উত্তর তখনও অধরা।
যেহেতু বিমানের গতিপথ বদলানো বা যোগাযোগ ব্যবস্থা বন্ধ করার মতো কাজগুলো অত্যন্ত পরিকল্পিতভাবে করা হয়েছিল, তাই তদন্তের ফোকাস স্বাভাবিকভাবেই চলে আসে ককপিটে থাকা দুজনের উপর, অভিজ্ঞ ক্যাপ্টেন এবং তার ফার্স্ট অফিসার। তদন্তে বেশ কিছু গোলমেলে তথ্য উঠে আসে। যেমন ক্যাপ্টেন জাহারি একজন অত্যন্ত অভিজ্ঞ পাইলট হলেও তার বাড়ির ফ্লাইট সিমুলেটরে এমন একটা রুটের ডেটা পাওয়া যায় যা বিমানটার শেষ যাত্রাপথের সাথে মিলে যায়। এটা বেশ সন্দেহজনক ছিল। কিন্তু অন্যদিকে দুই পাইলটের কারও ব্যক্তিগত জীবনেই এমন কোনো মানসিক চাপ, আর্থিক সমস্যা বা আচরণের পরিবর্তন খুঁজে পাওয়া যায়নি যা তাদের এমন একটা ভয়ঙ্কর কাজ করতে প্ররোচিত করতে পারে। ফলে সরকারি রিপোর্টে কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি।
আজ এক দশকেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু ফ্লাইট এমএইচ থ্রি সেভেন্টির অন্তর্ধানের পেছনের আসল সত্যিটা এখনও অজানা। দুশো উনচল্লিশটি পরিবার আজও উত্তরের অপেক্ষায় দিন গুনছে, আর সারা বিশ্ব ভাবছে, এই রহস্যের জট কি আদৌ কোনোদিন খুলবে?